মোটা পর্দার মধ্যে আমাদের শেষ নেই ভাই, এগুলো এক একটা ওয়েট থেকে প্রায় 5 কেজি 5.5 কেজি। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, কফি কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা। তারপরে এই একটা আছে শার্টিংয়ের মধ্যে, দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই। এগুলো দুই পাশ টু ইন ব্যবহার করা যায়, ঠিক আছে। ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন, ঠিক আছে। টু ইন কাপড়, এগুলো দুই পাশ ব্যবহার করা যায়। একটা কালার আছে, তারপরে এই আরেকটা কালার আছে। ডিজাইনটা কত সুন্দর। মাত্র এগুলো পড়বো হচ্ছে অনলি 280 টাকার মধ্যে। লাইট অন আছে, একবার ফুল সান প্রোটোকলগুলো, ঠিক আছে, কোনো আলো আসবে না, একবারে full black out. Quality full. আমাদের এখানে ইনশাল্লাহ আশা করি আসলে দেখতে পারবেন যে আমাদের কোয়ালিটি কেমন, ঠিক আছে। এই একটা আছে দেখেন, নতুন একবার আপডেট আসছে ফুলের মধ্যে, খুবই সুন্দর, একবার আনকমন। তারপর এই দেখেন এটা আছে গোল্ডেন কালার মধ্যে ভাই, দেখেন কত সুন্দর পর্দাটা। মানে আপনি যদি বাসায় পর্দাটা লাগান, ঠিক আছে, মনে হয় আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। একার আপডেট এটা ভাই, এগুলো নতুন একবার আপডেট আসছে। হিউজ পরিমাণ কালার আছে, দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, বেলি ফুল ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু রং বুঝে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আর একটু একটু মোটা হবে, এগুলো কিন্তু ওয়েট আছে একটা 5 থেকে 6 কেজি, ঠিক আছে ভাই। তারপর এগুলো টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়। যারা আরও ভারী নিতে চান এগুলো আছে একবারে ব্ল্যাক আউট টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে। এগুলো পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন, ঠিক আছে, মাত্র 120 টাকা করে। যে আমরাই দিচ্ছি, কেউ দিতে পারো, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 120 টাকা, ঠিক আছে ভাই। এই যে মাত্র 120 টাকা, ঠিক আছে। এগুলো একবার আপডেট আসছে, এই পর্দাটা এক সপ্তাহ হয়েছে, ঠিক আছে, ঈদের পরে পরে আসছে। টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়। অমায়িক সুন্দর এই পর্দাগুলো, এগুলো দুই পাশও ব্যবহার করা যায়। এটা ওয়াটারপ্রুফের মতো কাজ করে পর্দাটা, ঠিক আছে। পানি দিলে আপনার পানিটা নিচে চলে আসে। এই যে এগুলো দেখেন মাত্র অনলি 260 টাকার মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে, তারপর এই একটা কালার হবে আকাশি কালার মধ্যে, মাত্র অনলি 260 টাকার মধ্যে। তারপর এই একটা দেখেন ভাই, মেরুন কালার মধ্যে, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা বললে একবার ঠিক আছে। এই দেখেন এগুলো আছে 550, দেখেন যেটা নিবে 550 টাকা অনলি। হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে। এটা পড়বে অনলি 450 টাকায়। এই একটা আছে 450 টাকা পড়বে। তারপর এই একটা 450।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত আব্দুল করিম পর্দা বিতানে, আর আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আব্দুল্লাহ ভাই, আপনারা নাকি পাইকারি দামে মাত্র 120 টাকায় পর্দা দিতেছেন?
জি জি ভাই, আমাদের এখানে মাত্র 120 টাকা দামের পর্দা আছে ইনশাল্লাহ, ঠিক আছে, পাইকারি।
120 টাকায় পর্দা পাবে?
হ্যাঁ পাবে ইনশাল্লাহ, আজকে 120 টাকা পর্দা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনারা কি কি পর্দা সেল করে থাকেন?
আমাদের এখানে দেশি, বিদেশি, চাইনিজ, তুর্কি সব ধরনের পর্দা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
জি জি ইনশাল্লাহ। আমাদের দোকান ঠিক আছে ঢাকা ইসলামপুর পাইকারি যে মার্কেট আছে, নব্বই ইসলামপুর পুরান গেট, এই গেটে উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড আসলে হবে ইনশাল্লাহ। শুরুতে আমাদের যে পাইকারি রেট 120 টাকা দাম পর্দাগুলো আছে, আমরা এগুলো অলরেডি দেখা দিচ্ছি, ঠিক আছে। অনেকে আপনাকে বলবে 120 টাকা, আসলে দিবেন না। দেখেন এই যে মাত্র এই পর্দাটা মাত্র অনলি 120 টাকা, ঠিক আছে, 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এগুলোর সাথে রিং আছে ভাই, দাম আলাদা আছে, কম দামি আছে, ঠিক আছে। বিভিন্ন দামের রিংগুলো আছে, রিংগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে ইনশাল্লাহ। এই যে বিভিন্ন দামের রিং আছে, ঠিক আছে। এই একটা আছে, তারপর এই আরেকটা আছে, এগুলো রিংগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা, পর্দার দাম 120 টাকা আর রিং এর দামটা আলাদা দিতে হবে।
এইখানে 20 টাকা রিং আলাদা আসবে, এখানে 5 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, ওকে,
এই যে একটা আছে, তারপর এই একটা আছে, দেখেন পর্দাগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা পর্দা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই একটা আছে দেখেন, তারপর এই আরেকটা আছে, এই একটা আছে, এগুলো মাত্র 120 টাকা করে, যেটাই নেবেন মাত্র অনলি 120 টাকা, ঠিক আছে?
পাইকারি দাম। হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি দাম, একবার হোলসেল দাম দেখ এগুলো। হ্যাঁ, শুধু আপনার রিংটার দামটা একটা আলাদা আসবে। এই একটা আছে, এই একটা আছে, এগুলো মাত্র অনলি 120 টাকা করে। হিউজ পরিমাণ আছে ভাই ডিজাইনের কালেকশন, এই যে মাত্র 120 টাকা করে, ঠিক আছে? তারপরে একটা আছে, এগুলোর মধ্যে এক একটা মধ্যে 3-4টা করে কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর এই একটা আছে দেখেন কত সুন্দরগুলো পর্দাগুলো দেখেন ভাই।
আচ্ছা, এগুলো কত
হ্যাঁ, এগুলো পাশে হলে 3.5 ফিট, লম্বায় 7 ফিট, ঠিক আছে?
কয় কুচি হবে?
সব 4 কুচি করে পর্দা থাকবে।
4 কুচি করে পর্দা হবে এগুলা।
হ্যাঁ, তারপরে যারা একটু নেট পর্দা নিতে চায়, একটু ডিজাইন করে এক পাশে এক মাঝখানে পর্দাটা দিতে চায়, হ্যাঁ দুই পাশে এক কালার দিয়ে আপনি নিতে পারবেন এই টিস্যুগুলো পর্দা, ঠিক আছে? এগুলো সামনে টিস্যু পর্দা থাকবে। এগুলো মাত্র পড়বে বলেছে আপনার পাইকারি রেট অনলি 350 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটি হচ্ছে ডাবল পর্দা,
300 ডাবল পর্দা, হ্যাঁ মাত্র 350 টাকা। কালার আছে প্রায় আপনি 8-9টা, ঠিক আছে? এই যে এটা মেরুন কালার, তারপর এটা হচ্ছে লেমন ইয়ে ক্রিম কালার, এটা হচ্ছে ব্লু কালার। তারপরে যেগুলো আছে কম দামি পর্দার মধ্যে হিউজ পরিমাণ আছে, ঠিক আছে? আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে এগুলো পর্দাগুলো দেখাই দিবে, ঠিক আছে? এখন দেখাবো ভাই আপনার অরিজিনাল হোমটেক্স, যেগুলো একটু ভারীর মধ্যে হবে, ঠিক আছে? একটু মোটা কাপড়ের মধ্যে হবে, অরিজিনাল এগুলো হোমটেক্সের পর্দা, ঠিক আছে? দেখেন এগুলো এক একটা আপনার পর্দার সাথে কালারগুলো দেখেন শুধু। আমাদের এখানে আমরা হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো এবং পাইকারি সেল করবে, ঠিক আছে? এগুলো মাত্র থাকবে হলো অনলি আপনার 260 টাকা করে 4 কুচির এক পিস, ঠিক আছে? আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর বেলি ফুল ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু রং বুঝে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আর একটু একটু মোটা হবে, এগুলোর আপনার গ্যারান্টি আছে, ঠিক? রং বসে যদি উঠে তাহলে এগুলো গ্যারান্টি ফেরত দিতে পারবে। এই যে এগুলো আছে দেখেন মাত্র অনলি 300 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 300 টাকা, ঠিক আছে ভাই? এই দেখেন, তারপর আপনার লেমন কালার আয়না ডিজাইনের মধ্যে দেখেন পর্দাটা কত সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার হবে, এ একটা তারপর এ আর একটা, ঠিক আছে? এগুলো মাত্র পড়বে হলে 300 টাকা পার পিস, 4 কুচির এক পিস মাত্র 300 টাকা। তারপর এই যে এগুলো আছে দেখেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে দেখেন। এটা দেখেন গার্ডেন প্রিন্টের মধ্যে কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে? এটা কোনো ঘরে যদি লাগায় তাহলে আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার একটা কালার, এগুলো মাত্র অনলি 260 টাকার মধ্যে। তারপরে হচ্ছে এই একটা আছে ডিজাইন দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে দুইটা করে কালার হবে, এ একটা কালার, তারপর এ আর একটা কালার দেখেন। এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে? এগুলো পড়বে মাত্র অনলি 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। আমাদের এখানে বুঝছেন অলরেডি আমরা পাইকারি সেল করি, ঠিক আছে? ইসলামের মধ্যে সবচেয়ে বেস্ট আমাদের দোকান অলরেডি পাইকারি দোকানের জন্য সেরা, ঠিক আছে? এই যে এগুলো দেখেন মাত্র অনলি 260 টাকার মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে, তারপর এই একটা কালার হবে আকাশি কালার মধ্যে, মাত্র অনলি 260 টাকার মধ্যে, ঠিক আছে? তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর গোলাপি কালার মধ্যে, যারা একটু পিঙ্ক কালার পছন্দ করেন তারা এই পর্দাটা নিতে পারে। এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে অ্যাশ কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার আনকমন। এগুলো মাত্র অনলি 260 টাকা করে, ঠিক আছে? কোনো ভাই যদি লেস নেয়, লেসটার দামটা একটা আলাদা হবে, ঠিক আছে? আর এরকম পাইপিং বর্ডার আছে, যারা এবার ডিজাইন করতে চান ডিজাইন করতে পারবেন, এটা একটা একটু আলাদা আসবে, ঠিক আছে? এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে ভাই, সব দেখাইলে সম্ভব নেই। দেখেন এগুলোর মধ্যে কত ডিজাইন কালার, এই যে এগুলো আছে এই পর্দাটা দেখেন কত সুন্দর, এগুলো মাত্র পড়বে অনলি 280 টাকা।
এক পিস, হ্যাঁ 4 কুচির এক পিস 280 টাকা।
280 টাকা 4 কুচি,
যারা 4 কুচি 6 কুচি 8 কুচি নিতে চায় দেওয়া যাবে কাস্টমাইজ করে, আমরা সবগুলো দাম 4 কুচি করতে পারি। এই একটা আছে গোলাপি কালার মধ্যে অনলি 260 টাকা পর্যন্ত পড়বে, ঠিক আছে। তারপর এই একটা আছে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার অ্যাশ কালার মধ্যে। তারপর এই একটা আছে আপনার হলো গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা ভাই এগুলো, ঠিক আছে। এই একটা আছে, তারপর এই একটা আছে দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র এগুলো পড়বে হচ্ছে অনলি 280 টাকার মধ্যে। এই একটা আছে দেখেন নতুন একবার আপডেট আসছে ফুলের মধ্যে, খুবই সুন্দর একবার আনকমন দেখেন, মাত্র এগুলো পড়বে হচ্ছে অনলি 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ মরিচ ফুল ডিজাইন আছে, এই একটা আছে দেখেন কত সুন্দর পর্দাটা, ঠিক আছে। এগুলো পড়বে মানলে অনলি 280 টাকা। এই একটা কালার, তারপর এই আরেকটা কালার, এগুলো দেখেন খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, ঠিক আছে ভাই। আর আমাদের এখান থেকে আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আমরা হোলসেল করে থাকি, পাইকারি দামে আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ,
যারা 10 পিস 50 পিস 100 পিস দোকানের জন্য নিতে চান তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা পড়বে মাত্র 260 টাকা করে 4 পিসের এক পিস।
আচ্ছা
একটা আছে, তারপরে এই আরেকটা আছে, ঠিক আছে। যারা নতুন ব্যবসায়ী আছেন ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, আমরা ইনশাল্লাহ সম্বন্ধে ব্যবসা সম্বন্ধে সব আইডিয়া দিয়ে দিব ইনশাল্লাহ। 100 পিস যত পিস লাগে আমরা দিয়ে পারি ইনশাল্লাহ। এই যে এটা আছে মাত্র অনলি 300 টাকা করে, ঠিক আছে। এটা আছে, তারপরে এগুলো আছে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। একটা আছে ব্রাশ ব্লুর মধ্যে, তারপরে এটা তিনটা করে কালার। আমাদের এখানে যতগুলো কালার পাবেন ইসলামপুর, আশা করি এত দোকানে আপনারা এতগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো মাত্র অনলি 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ না আইলেটটা বিভিন্ন দামের আছে, আপনারা চাইলে আইলেটগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
কি আইলেট দিয়ে দিবেন নাকি? আইলেটের দাম সম্পূর্ণ আলাদা,
সম্পূর্ণ আলাদা থাকবে ইনশাল্লাহ, আমরা দেখাই দিব। এই যে এগুলো আছে অনলি 250 টাকা করে, ঠিক আছে। এটা চারটা কালার হবে, মাত্র অনলি 250 টাকা। একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে। দেখেন মাত্র অনলি 250 টাকায়। তারপর আয়নার ডিজাইন আছে ভাই, দেখেন আয়নার ডিজাইনগুলো কত সুন্দর পর্দা, ঠিক আছে। এগুলো হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে ইনশাল্লাহ, আমরা দেখাই দেবো এক এক করে, ঠিক আছে। যেগুলা কালার, এটা হচ্ছে গোলাপি কালার মধ্যে, তারপর এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে, এটাও খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। এগুলো মাত্র পড়বে হচ্ছে অনলি আপনার 300 টাকা। তারপর এই একটা দেখেন আকাশি কালার মধ্যে, পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর, এগুলো পড়বে অনলি 280 টাকা। 4 কুচির এক পিস 280 টাকা। কোনো ভাই যদি লেস নিতে তাহলে লেসটার দামটা আলাদা। এই যে অ্যাশ কালার মধ্যে এটা, তারপর পেস্ট আছে, ঠিক আছে। হিউজ পরিমাণ আছে, সবগুলো দেখানো সম্ভব না। আর যারা এর থেকে একটু ভালো নিতে চায় ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, আমাদের থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আছে খুবই সুন্দর চমৎকার পর্দা, যারা এটা নিতে চান এগুলো 5 কুচি হবে, এগুলোর দাম পড়বে হলো আপনার 5 ফিট, লম্বায় 7 ফিট, এগুলো পড়বে হলো অনলি 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ এগুলো একবার আপডেট 550 টাকা, ঠিক আছে। তারপরে এই একটা আছে অনলি 450 টাকা, এটার মধ্যে দুইটা কালার হবে, এটা 450 টাকা একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এটা আছে হলো আপনার 500 টাকা রাখা যাবে, ঠিক আছে। একটা আছে পেস্ট কালার মধ্যে তিনটা কালার আছে, এটা পেস্ট, লেমন, তারপর বিস্কিট, ঠিক আছে। এগুলো একটু মোটা হবে, বাইরের থেকে আলোটা একটু কম দেখা যাবে, ঠিক আছে। বাইরের থেকে আলোটা বোঝা যাবে না। এবং স্ট্যান্ডার্ডের মধ্যে যারা একটু চাচ্ছে তারা এই পর্দাগুলো নিতে পারবে। এই যে এগুলো আছে হিউজ পরিমাণ আছে ভাই, কালার দেওয়া হচ্ছে শেষ নেই, ঠিক আছে। এগুলো হিউজ পরিমাণ ডিজাইন কালার, এই যে এক একটা করে তিনটা চারটা করে কালার থাকবে, ঠিক আছে ভাই। এটা কি পিছনেও আছে হিউজ পরিমাণ, দেখেন এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে খুবই সুন্দর। তারপর যারা একটু অ্যাশ পছন্দ করে তারা এই পর্দাটা নিতে পারে, এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে।
এটা হচ্ছে আকাশ কালার, হিউজ পরিমাণ আছে, ডিজাইন আছে, কালার নাই, প্রচুর কালেকশন।
আচ্ছা, এগুলোর মধ্যে প্রচুর কালেকশন হবে।
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর কালেকশন। দেখ, যারা একটু এক কালার নিতে চায় তারা এক কালার নিতে পারবেন। এগুলো এক কালার আছে যে বিস্কিট গোল্ডেন, ঠিক আছে, ক্রিম যারা নিতে চায়, লেমন, ঠিক আছে, গোল্ডেন যারা নিতে চায় আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণে আছে। এদিকে 550 টাকার মধ্যে আরও কালার আছে। এই দেখেন, এগুলো আছে 550। এই দেখেন, যেটা নিবে 550 টাকা অনলি। হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে। এটা পড়বে অনলি 450 টাকায়। একটা আছে 450 টাকা পড়বে। তারপর এই একটা 450, তারপর এই একটা আছে 450 টাকার মধ্যে, তারপর এই আরেকটা 450 টাকা। হিউজ পরিমাণ 450 টাকার মধ্যে অভাব নেবে, ঠিক আছে। এগুলো হিউজ পরিমাণ 450 টাকা। ভাই এই পর্দার সাথে বিভিন্ন ধরনের আইলেট থাকে, ঠিক আছে। এগুলো এক একটা এক এক ধরনের থাকে। অনেকে ভাই কমপ্লেন দেয় কম দামে আইলেটের জন্য, এই জন্য আবার আমরা এক্সট্রা আইলেটগুলোর দামটা আলাদা রাখছি, ঠিক আছে। এখানে আপনি 10 টাকার থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে, এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে,
আচ্ছা, মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে। হ্যাঁ, এরপর আমরা কিছু চায়না প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে ভাই। এই যে কম দামের মধ্যে যারা একটু ভালো মানের চায়না নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে অনলি হচ্ছে আপনার 750 টাকা। হ্যাঁ, এই দেখেন হিউজ পরিমাণ আছে।
750 টাকা,
একটা আছে ভাই, দেখেন এই ডিজাইনটা দেখেন শুধু, ঠিক আছে। পর্দাগুলো ক্লোজ করে দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে। এগুলো মাত্র অনলি 750 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। এই একটা আছে দেখেন, মাত্র অনলি 750 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। আমরা 4 কুচির দাম বলতেছি, কোনো পর্দা আমাদের 8 কুচি আছে, 10 কুচি আছে, যারা নিতে চান 6 কুচি 8 কুচি দেওয়া যাবে, দাম বাড়বে।
মানে কুচি বাড়লে দাম বাড়বে নাকি?
হ্যাঁ, কারণ ডিজাইন করলে ডিজাইনের দামটা এক্সট্রা আলাদা আসবে। এই পর্দাটা দেখেন পেস্ট কালার মধ্যে অনলি 750 টাকা। এই দেখেন চায়না পর্দা, এগুলো অরিজিনাল চায়না পর্দা।
এটা তো চায়না পর্দা,
এই একটা আছে দেখেন, তারপর এই আর একটা আছে দেখেন, এগুলো অনলি আপনার 750 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। এই একটা আছে দেখেন, এটা দুইটা কালার, ক্লোজ করে দেখেন, ঠিক আছে ভাই। এই পর্দাগুলো দেখেন গোল্ডেন সুতার কাজ করে একবারে, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দাগুলো ভাই। এই একটা আছে দেখেন, এগুলো আমাদের এখানে 750 টাকা পাইকারি নিয়ে যায়, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকি। যারা খুচরা নিতে চান তারা খুচরা নিতে চাইলে নিতে পারবেন পাইকারি রেট এগুলো। হ্যাঁ, মাত্র 750, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে।
পাইকারি রেট, হ্যাঁ? সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চাইলে আমাদের থেকে পাইকারি দামে আপনারা খুচরা নিতে পারবেন। যারা এক পিস লাগবে আমরা তাও এক পিস দিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 750 টাকা। তারপর এই একটা আছে দেখেন, মাত্র অনলি 750 টাকা। আমাদের থেকে 750 টাকা দিয়ে কিনে নিয়ে আপনি 1100 1000 বিক্রি করে, ঠিক আছে। এই যেগুলো আছে, যারা আমাদের থেকে পাইকারি দামে খুচরা নিতে চান নিতে পারবেন, মাত্র অনলি 750 টাকা। হ্যাঁ, 750 টাকা।
750 টাকা।
একটা আছে দেখেন, মাত্র 750 টাকায়। তারপর এ আর একটা আছে 750 টাকার মধ্যে, একটা আছে আপনার বেনসন কালার মধ্যে অনলি 750 টাকা, ঠিক আছে। একটা আছে 750 টাকার মধ্যে। আমাদের এখানে আরও হিউজ পরিমাণ কালার আছে 750 টাকার মধ্যে। এই একটা আছে কফি কালার মধ্যে, যারা কফি কালার নিতে চায় অনলি 750 টাকায়। তারপর এই একটা দেখেন ভাই, মেরুন কালার মধ্যে খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা বললে একবার ঠিক আছে, এগুলো আছে। তারপর এই একটা আছে 850 টাকার মধ্যে, এটা দেখেন কত সুন্দর পর্দা, মাত্র অনলি 850।
এই একটা আছে 850 টাকার। তারপর এই একটা আছে গোলাপি কালার মধ্যে খুবই সুন্দর রাজকীয় পর্দা, মাত্র অনলি 800 টাকা। তারপর হিউজ পরিমাণ আমাদের এদিকেও আছে পর্দা, যেগুলো যারা নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলোর দাম পড়বে মাত্র 1150 টাকা। হ্যাঁ, তারপর এই একটা আছে, এটা পড়বে মাত্র অনলি 1350 টাকা, ঠিক আছে ভাই।
1150 টাকা,
এই যেগুলো 1350 টাকা মাত্র, দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে। এই দেখেন এই পর্দাগুলো দেখেন, মাত্র অসম সুন্দর এই পর্দাগুলো। এই একটা আছে, তারপর এই আর একটা আছে দেখেন, এগুলো পড়বে মাত্র হচ্ছে 1150 টাকার মধ্যে, ঠিক আছে। তারপর এই একটা আছে 1150 টাকার মধ্যেই। তারপর এই একটা আছে কফি কালার মধ্যে ভাই, দেখেন কফি কালার মধ্যে কত সুন্দর পর্দাগুলো, একবার রাজকীয় পর্দা। তারপরে এই যে গোল্ডেন কালার আছে, এই পর্দা দেখেন মাত্র অনলি 1150 টাকার মধ্যে, হিউজ পরিমাণ চলে আমাদের এখানে, ঠিক আছে ভাই। তারপরে এই একটা আছে দেখেন ঢাকায় কি, ঠিক আছে, হিউজ পরিমাণ আছে। এগুলো মাত্র হচ্ছে অনলি 1450 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 1450 টাকায় একটা আছে। তারপর এই একটা আছে অ্যাশ কালার মধ্যে মাত্র 1450 টাকা একটা আছে। তারপর এই আর একটা আছে দেখেন, এগুলো মাত্র হচ্ছে 1450 টাকার মধ্যে পড়বে। এই যে একটা আছে 1450 টাকা, 3-4টা করে কালার হবে, এটা 1450 টাকা রাখা যাবে মাত্র অনলি 1450 টাকা, 4 কুচির এক পিস। হিউজ পরিমাণ আছে ডিজাইন। এরপরে যদি কোনো ভাই এর থেকে মোটা নিতে চায়, আমাদের এখানে এর থেকে মোটা পর্দা আছে ইনশাল্লাহ। এই যে এগুলো এর থেকে মোটা পর্দা হবে। যারা একটা শার্টিং নিতে চায় শার্টিং নিতে পারবেন, আমাদের এখানে শার্টিংগুলো আছে। এই দেখেন পর্দাগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে, অমায়িক সুন্দর এই পর্দাগুলো। এগুলো দুই পাশে ব্যবহার করা যায়, এটা ওয়াটারপ্রুফের মতো কাজ করে পর্দাটা, ঠিক আছে। পানি দিলে আপনার পানিটা নিচে চলে আসে। এই যে এগুলো আছে দেখেন, এই একটা আছে কালার, তারপরে এই একটা কালার। যারা আরও ভারী নিতে চান এগুলো আছে একবারে ব্ল্যাক আউট টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে, এগুলো চাইলে দুই পাশে ব্যবহার করা যায়, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর রাজকীয় পর্দা এটা, যারা 1 কোটি 2 কোটিতে বাড়ি করছেন তারা এই পর্দাগুলো নিতে পারে চাইলে, ঠিক আছে। এগুলো মাত্র 2000 টাকা, 4 কুচির এক পিস। এটা দুইটা কালার, একটা গোল্ডেন, একটা হচ্ছে বেগুনি কালার। তারপর যারা একটু আরও দামি নিতে চায় এই পর্দাটা নিতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়েট আছে একটা 5 থেকে 6 কেজি, ঠিক আছে ভাই। তারপর এগুলো টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়। এগুলো অনেক সুন্দর, এগুলো আপডেট একবার নতুন আসছে, ঠিক আছে। এগুলো পুরো মাত্র অনলি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এগুলো অন্য অন্য জায়গায় কিন্তু 3000 3500 টাকা। আমাদের এখানে হোলসেল প্রাইস, আপনারা চাইলে খুচরা যারা নিতে চান নিতে পারবেন, যারা পাইকারি চান পাইকারি নিতে, মাত্র 2000 টাকা। এই যে দেখেন পর্দাগুলো দেখেন, আর টুই পাশ দেখেন, আপনি ওয়েটগুলো দেখেন, ঠিক আছে। আর বাইনগুলো আপনার খুবই সুন্দর, হ্যাঁ তিনটা করে কালার হবে।
তিনটা কালার হবে,
তারপরে এর এক কালার মধ্যে আছে, যারা নিতে চান এই পর্দাটা নিতে পারবেন, এটা পড়বে হচ্ছে 2150 টাকা, ঠিক আছে। তারপর এই যে আরও আছে ভাই, ঠিক আছে, এগুলো সি গ্রিন কালার মধ্যে একটা আছে, হ্যাঁ এক আর আপডেট এটা ভাই, এগুলো নতুন একবার আপডেট আসছে, খুবই সুন্দর।
নতুন পর্দা,
এগুলো মাত্র অনলি 1850 টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে আমাদের এখানে। তারপর এই দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই, ঠিক আছে। এই দেখেন এগুলো আছে মাত্র অনলি 1650 টাকার মধ্যে, ঠিক আছে। দুইটা কালার হবে, একটা কালার, তারপর এ আর একটা কালার হবে।
তারপর এই দেখেন, এটা আছে গোল্ডেন কালার মধ্যে ভাই, দেখেন কত সুন্দর পর্দাটা, মানে আপনি যদি বাসায় পর্দাটা লাগান, ঠিক আছে, মনে হয় আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এবার পর্দাটা বাসায় লাগাবে, হ্যাঁ, এই পর্দার লুক বাসার লুকে চেঞ্জ হয়ে যাবে। যে মেরুন কালার মধ্যে যারা মেরুন কালার একটু নিতে চায় নিতে পারবে। এটা 2600 টাকা।
এগুলো তো অনেক মোটা হবে,
হ্যাঁ, অনেক মোটা, এটা 6 থেকে 7 কেজি ওয়েট, ঠিক আছে ভাই, মাত্র 2650 টাকা পড়বে। এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে। এই আর একটা কালার ব্লু কালার মধ্যে আছে, খুবই সুন্দর, ব্লু কালারটাও খুবই সুন্দর, আনকমন রাজকীয় ভাব আছে।
রাজকীয় পর্দা হবে।
হ্যাঁ, তারপর এই একটা পর্দা আছে দেখেন, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, কফি কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা। তারপর যারা একটু আর একটা কালার আছে এটার, এই একটা কালার, তারপরে এই আর একটা কালার আছে, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, শুধু সুন্দর না ভাই, অনেক সুন্দর। দুইটা তিনটা করে কালার আছে, আপনি চাইলে আমাদের এখানে কালার পাবেন ইনশাআল্লাহ। আশা করি এক একটা পর্দা 3-4টা কালার আছে, আমাদের সবগুলো কালার থাকবে। এই দেখেন, তারপরে এই একটা আছে শার্টিংয়ের মধ্যে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই। এগুলো দুই পাশ টুইন ব্যবহার করা যায়, ঠিক আছে। এটা মাত্র হচ্ছে 1650 টাকা, 4 কুচের। হ্যাঁ, যারা স্টেপের মধ্যে নিতে চায় আর একটা কালার আছে স্টেপের মধ্যে, এই দেখেন কত সুন্দর ভাই পর্দাগুলো, ঠিক আছে।
1650 টাকা,
দুইটা কালার থাকবে, একটা কালার, তারপর এই আর একটা কালার, মাত্র থাকবে হলে 1950 টাকা, ঠিক আছে। তারপর এই যে মোটা পর্দার মধ্যে আমাদের শেষ নেই ভাই, এগুলো এক একটা ওয়েট থেকে প্রায় 5 কেজি 5.5 কেজি, এগুলো অনেক ওয়েট ভাই। এই একটা দেখেন, তারপরে এই একটা আছে গোলাপ ডিজাইনের মধ্যে, তারপর এই একটা আছে, এগুলো টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এগুলো দুইটা করে কালার থাকবে, এই একটা কালার, তারপরে এই আর একটা কালার, তারপর এগুলো আছে, এগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে মাত্র অনলি 1950 টাকা, ঠিক আছে। একটা আছে 1950 টাকার মধ্যে। তারপর এই একটা আছে মুকুট ডিজাইন ভাই, 1600 টাকার মধ্যে, দেখেন কত সুন্দর, 1600 টাকা।
1600 টাকা,
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে আমাদের এখানে। এটা হলো পেস্ট কালার। তারপর আরও দামি পর্দা আছে আমাদের এখানে, চাইলে আমার দামি পর্দা শেষ নেই ভাই। কোয়ালিটিফুল আমাদের এখানে ইনশাল্লাহ আশা করি আসলে দেখতে পারবেন যে আমাদের কোয়ালিটি কেমন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ আশা করি এগুলো আপনি ভালো পাবেন। এই যেগুলো আছে মাত্র 2000 টাকায়, ঠিক আছে। এগুলো একবার আপডেট আসছে, এই পর্দাটা এক সপ্তাহ হয়েছে, ঠিক আছে, ঈদের পরে পরে আসছে। টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়। এগুলো মাত্র হয়েছে আপনি 2000 টাকায়।
2000 টাকা।
এগুলো ওয়েট অনেক ভাই, আপনি একটা পর্দা ধরে দেখেন, ঠিক আছে, ভারী মানে আপনি মনে করেন কম বলতে ফেল, অনেক ভারী, এক একটা কথা 5 থেকে 6 কেজি ওজন, মোটা মানে ফুল ব্ল্যাক আউট, আপনার রৌদ্র আলো সামান্য পরিমাণও আসবে না ইনশাল্লাহ।
অনেক ভারী হবে। আরে তো অনেক ওজন তো, মোটা তো অনেক। হ্যাঁ,
এই যে এগুলো আছে দেখেন, কালার আছে তিনটা করে আমাদের এখানে, ঠিক আছে, একবার আপডেট কালেকশন ভাই এগুলো, ঠিক আছে।
নতুন কালেকশন একদম।
এই দেখেন এই একটা আছে। তারপর যারা আটটু মোটা নিতে চায় বেলভেটের মধ্যে, তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাল্লাহ। এই পর্দাগুলো দেখেন ওয়েট ফুল কি, একবার কম্বল ফেল, আপনার চাইলে একে দুই ব্যবহৃত কম্বলে।
কি কাপড় এটা?
এটা আপনার তুর্কি বলে অনেকে, খুবই কাপড় ভালো, মোটা, অনেক মোটা। এগুলো তুর্কি, আপনি 1 কোটি টাকা 2 কোটি টাকা বাড়ি করছেন, এই পর্দাগুলো আমি আশা করি এই পর্দাগুলো লাগালে আপনার বাড়ির সাথে পর্দার সাথে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এক একটা পিস আপনার প্রায় 2800 টাকা, 4 কুচির এক পিস, 6 কুচি আপনার 4500 টাকা পড়ে, ঠিক আছে। এগুলো গজ হিসাবে চাইলে নিতে পারবেন, গজ 1650 টাকা। যারা গজ কাপড় নিতে চান আমাদের এখান থেকে পাইকারি হোলসেলে তারাও নিতে পারবেন। এই যে মাত্র অনলিসে আপনি যে 2700 টাকা, ঠিক আছে। এদিকে আরও আছে ভাই, ঠিক আছে। এই যে আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব না ভিডিওতে, ঠিক আছে ভাই। এই এগুলো দেখানো সম্ভব নয়, অনেক আছে এগুলো 1600 1700 টাকার মধ্যে, ঠিক আছে। এই এগুলো আছে 2000 টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালার ডিজাইন আমাদের এখানে অভাব নেবে, সবগুলো আমার সব ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের এখানে আপনার অনেক কালেকশন, ঠিক আছে ভাই। এই যে এগুলো আছে একটু কম বাজেটের মধ্যে 1650 টাকার মধ্যে। হ্যাঁ, এই যে এটা আছে 1650 টাকার মধ্যে।
1650 টাকা
এটা লেটেস্ট একটা আপডেট আসছে, খুবই সুন্দর পর্দাগুলোর মধ্যে আপনার গোল্ডেন কালার সিলভার কালারের কাজ করা, খুবই সুন্দর এগুলো। এই যে তারপর ঢাকার কিং, ঠিক আছে ভাই, ঢাকার কিং। আমাদের এখানে আপনারা সবসময় পাইকারি পাবেন ইনশাল্লাহ আশা করি, কারণ আমরা নিজেরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে। হ্যাঁ পাইকারি, আপনারা যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ আশা করি এই পর্দাগুলো আপনারা নিলে কখনো ঠকবেন না।
পাইকারি দামে পাবে। হ্যাঁ,
এগুলো মাত্র হলে 1450 টাকা, ঠিক আছে ভাই।
এগুলা কতটুকু লম্বা হবে?
লম্বা হইব আপনার 8 ফিট এগুলো সব, ঠিক আছে। লম্বা 8 ফিট আর পাশে হইলো আপনার 4 ফিট।
আচ্ছা, কেউ যদি কমাইছে তা
হ্যাঁ কমাইতে চাইলে কমাইতে পারবে, আবার বাড়াতে চাইলে 9 ফিট পর্যন্ত করতে পারবে পর্দাগুলো।
করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ এই যেগুলো আছে দেখেন মাত্র হলে 1450 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন ভাই এগুলো, ঠিক আছে। এক কালার মধ্যে আমাদের এগুলো আছে, তারপরে এক কালার মধ্যেও আছে মাত্র, এই যে এগুলো আমাদের এক কালার মধ্যেই দেখেন কত সুন্দর ব্ল্যাক আউট টুইন কাপড়, দুই পাশে পিছনে ব্ল্যাক, একবার ফুল ব্ল্যাক আউট সানপ্রোটেক্ট, ঠিক আছে।
ব্ল্যাক আউট। হ্যাঁ,
আমরা লাইট মেরে দেখা দিচ্ছি একবারে ব্ল্যাক আউটের মধ্যে এগুলো পর্দাগুলো, এই যে লাইট অন আছে, একবার ফুল সানপ্রোটেক্ট এগুলো, ঠিক আছে। কোনো আলো আসবে না, একবারে ফুল ব্ল্যাক আউট। এগুলো পড়বে অনলি 4 কুচি অনলি 1650 টাকা। হ্যাঁ এত কম দামে ভাই আপনি কোথাও দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
1650 টাকা।
এত কম দামে আমাদের এখানে সর্বপ্রথম হোলসেল, আজকে আমরা হোলসেল দিচ্ছি এবং সবসময় আমরা হোলসেল বিক্রি করি পাইকারি দামের প্রতি।
আচ্ছা, মানে পাইকারি দামে নিতে হলে ইসলামপুরে আসতে হবে।
হ্যাঁ ইসলামপুর আসতে হবে আমাদের দোকান আসতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর চাইলে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, কিন্তু আমাদের হোলসেল পাবেন ইনশাল্লাহ। এগুলো 1650 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। যারা আবার এক কালার মধ্যে একটু কম বাজেটের মধ্যে ব্ল্যাক আউট চাচ্ছেন তারা এই পর্দাগুলো নিতে পারবেন। এগুলো একবারে সানপ্রোটেক্টের মধ্যে আপনার আলো আসবে না, ঠিক আছে। খুবই ভালো কাপড়, মাত্র 1000 টাকায়। হ্যাঁ এটা কম বাজেটের মধ্যে যারা ব্ল্যাক আউট পর্দা চাচ্ছেন এক কালার মধ্যে এগুলো নিতে পারবে 1000 টাকা মাত্র।
1000 টাকা।
এই যে 1000 টাকা, ঠিক আছে। কত কালার নেবেন, এই যে মাত্র 1000 টাকা এগুলো, ঠিক আছে। ব্ল্যাক আউটের মধ্যে কম প্রাইসের মধ্যে খুবই ভালো, এক কালার মধ্যে মাত্র 1000 টাকা, ঠিক আছে। এগুলো 6 কুচি হয়, এই যে মাত্র 1000 টাকা এটা, ঠিক আছে। অনেক মোটা ভাই, আপনি ধরে দেখেন 1000 টাকার মধ্যে কত মোটা পর্দা দেখেন, রৌদ্র নয়, ফুল ব্ল্যাক আউট, একবার ফুল ব্ল্যাক আউট, রৌদ্র আলো একটু আসবে না, মাত্র 1000 টাকায় আসবে, আপনি বুঝে যাবেন না ব্ল্যাক আউট।
এগুলো ব্ল্যাক আউট হবে।
আবার 90-90% আবার রৌদ্র আলো আসবে, কম দাম মধ্যে মাত্র 1000 টাকায়। হিউজ পরিমাণ আছে এগুলো, কালার আছে মানে 20-30টা। যারা নেট পর্দা নিতে চান আমাদের এখানে নেটও আছে ইনশাআল্লাহ আশা করি। এই যে এখানে নেট পর্দা আছে আমাদের, নেটের কালেকশন অনেক আছে দেখেন, এই একটা আছে, তারপরে এগুলো আছে 1600 1200 টাকার মধ্যে। এই যে একটা আছে দেখেন কত সুন্দর, তারপর এই একটা আছে 1000 টাকা, তারপর এই আর একটা আছে 1000 টাকার মধ্যে। হিউজ পরিমাণে নেট আছে, এই যে মাত্র এটাও 1000 টাকা রাখা যাবে। এদিকেও আছে আমাদের নেট পর্দাগুলো, এই যে এই পাশে আছে, তারপরে একটা আছে দেখেন, এই পর্দাগুলো দেখেন, ঠিক আছে, সিএস কাপড়ের মধ্যে এটা একটা আছে, এগুলো আপনার 1750 টাকা সিএস কাপড়ের মধ্যে। দেখেন সিএসের মধ্যে হিউজ পরিমাণ আছে, ডিজাইন আছে, কালার আছে, চাইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। নেট পর্দা মধ্যে আমার হিউজ পরিমাণ নেট পর্দা আছে আমাদের এখানে, দেখায় সব শেষ করতে পারবেন। এই একটা আছে, ঠিক আছে, এগুলো আছে, ঠিক আছে। এগুলোর সাথে আপনার যে আইলেটগুলো, ঠিক আছে ভাই, আমাদের আসলে পর্দার সাথে যে আইলেটগুলো থাকে এগুলো এক এক ধরনের এক এক কালারে থাকে, ঠিক আছে, এক একটা এক এক কালার থাকে। কিন্তু আপনারা চাইলে আমাদের এখানে ক্যাটালগ আছে ইনশাল্লাহ, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে, জি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, জি এগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে।
আচ্ছা, মানে দামি আইলেট চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
তো আমাদের এখানে হিউজ পরিমাণ পর্দা আছে, যারা পাইকারি নিতে চান তারা নিতে পারবেন, আর যারা পাইকারি দামে খুচরা নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।